আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সেই সাথে আমার রান্নাবান্না, আমি চাল কুমড়ো কুচি করে কেটে নিয়েছি আর এদিকে মাংস ভিজিয়ে রেখেছি। আজকে আমার রান্না হচ্ছে চাল কুমড়ো ভাজি আর মাংস আলু দিয়ে। পুরো ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল। দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমার পেঁয়াজগুলো ডিপে রাখা ছিল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দিচ্ছি মরিচ কুচি। আমি অনেক সময় সময় বাঁচানোর জন্য পেঁয়াজ কুচি করে কেটে ডিপে রেখে দেই, পেঁয়াজ রসুন এভাবে। এক্ষেত্রে সময় বাঁচে রান্নার ক্ষেত্রে। লবণ, হলুদের গুঁড়ো, পাঁচফোড়ন, জিরা, ধনিয়া গুঁড়ো। এখন ভালো করে মিক্সড করে নেব। এই ভাজিতে কোনো পানি অ্যাড করব না, এটা এমনিতে একটু কিছুক্ষণের জন্য ঢেকে দেব। মাংস ক্লিন করে নিব, ক্লিন করে কেটে নেব। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন, জিরা, ধনিয়া মিক্সড। দুটো মাঝারি সাইজের আলু ক্লিন করে নিয়েছি। আবারও পরিষ্কার করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে আর ঢেকে দিব না, না ঢেকেই রান্না করব, মিডিয়াম হিটে রান্না করব। মাংসটা সুন্দর করে মেখে নেব। দিয়ে দেব পরিমাণ মতো তেল। ভাজিটা মিডিয়াম হিসেবে হিটে পাশের চুলায় বসিয়ে দিয়েছি।
মাংস কিছু আস্ত রসুন অ্যাড করলাম। যারা রসুন খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু অ্যাড করতে পারেন, ভালোই লাগবে স্বাদ। আর যারা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। সাথে এই সুন্দর মাছগুলো পুকুর থেকে উঠিয়ে আনা হয়েছে, এগুলো গিফটের মাছ। ভিউয়ার্স, আমার ঝোল কমে গিয়েছিল, আমি আরও একবার পানি দিয়ে দিয়েছিলাম। এ পর্যায়ে আলুগুলো দিয়ে দেবো। ঝোল কমে গেলে মাংসটা নামিয়ে নেব। আর এদিকে ভাজিটা হয়ে এসেছে, উঠিয়ে নেব। ভিউয়ার্স, আমার তরকারিটি হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে আমার ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন। অসংখ্য অসংখ্য দোয়া আপনাদের জন্য যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমাকে সব সময় সাপোর্ট করে যাচ্ছেন।